নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনাদের ভাগ্য যদি খুলতে চান তাহলে 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন আপনাদেরকে যে কয়েকটি নাম্বার বলবো সেই কয়েকটি নাম্বার দেখে অবশ্যই একটি টিকিট যদি কেটে ফেলতে পারেন আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। জ্যোতিষশাস্ত্র বলছে, শাস্ত্র মতে ফাল্গুনের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাদেব শিবের সঙ্গে বিবাহ সম্পন্ন হয় মা পার্বতীর। আর এই শুভ দিনটিকে নজরে রেখে পালিত হয় মহাশিবরাত্রি। এবছর মহাশিবরাত্রি পড়েছে 26শে ফেব্রুয়ারি। মনে করা হয় শিবরাত্রির দিন শুভ তিথিতে বেশ কিছু শুভ ফল মেলে। সঠিক পুজো পদ্ধতি অবলম্বন করলেই আপনারও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। তার সাথে সাথে আপনারা যদি এই কয়েকটি শুভ নাম্বার দেখে লটারির টিকিট কেটে ফেলতে পারেন, আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। দেখুন, বাবা মহাদেবের ভক্তের অভাব নেই। মহাদেবকে সন্তুষ্ট রাখতে আমরা সকলেই চাই। হিন্দুদের সব বাড়িতেই প্রায় শিবের পুজো করা হয়ে থাকে। আমরা জানি যে মহাদেব যদি আমাদের ওপর সদয় থাকেন তাহলে জীবনের দুঃখ মুছে যেতে সময় লাগে না। কিন্তু যদি কোনোভাবে মহাদেব রুষ্ট হন তাহলে জীবন ছারখার হতে বেশি সময় লাগে না। তাই সঠিক নিয়ম অনুসারে বাড়িতে মহাদেবের পুজো করতে হয়। যদি বাড়িতে মহাদেবের পুজো সঠিক নিয়ম মেনে করা হয় তাহলে সব দিক থেকে বাড়ির পরিবেশ সুখে ভরে থাকে, দুঃখ অশান্তি কাছে ঘেঁষতে পারে না। সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা যারা লটারির টিকিট কাটেন তারা হয়তো প্রতিদিনই কাটেন, কিন্তু প্রতিদিন টিকিট কাটলেই যে ভাগ্য খুলবে এমন কিন্তু কোনোভাবেই নিশ্চয়তা নেই। জ্যোতিষশাস্ত্র বলছে প্রতি মাসে এমন কয়েকটি শুভ তারিখ আছে বা প্রতিদিন এমন কয়েকটি শুভ নাম্বার আছে, যেই নাম্বারগুলো দেখে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি 26শে ফেব্রুয়ারি যারা টিকিট কাটতে ভালোবাসেন বা যারা টিকিট কাটেননি কোনোদিন, তারা যদি ওই তারিখে ওই নাম্বারগুলো দেখে একটি বার টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। তবে ভিডিওর মূল টপিক নিয়ে আলোচনা করার আগে আপনাদেরকে একটি কথা বলবো। জ্যোতিষশাস্ত্র বলছে লটারি মানেই কিন্তু ভাগ্যের ফটকা খেলা। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত নাম্বারগুলি আর জ্যোতিষশাস্ত্রের গণনা আর অনুমান ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে।
মনে রাখবেন, লটারি মানেই অর্থক্ষতির আশঙ্কার পাশাপাশি এটির প্রতি আসক্তির ঝুঁকিও রয়েছে। তবে আবার অনেকেই মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে। চলুন জেনে নিই যে আপনার রাশি অনুযায়ী আপনার লাকি নাম্বার কি কি, যেটি 26শে ফেব্রুয়ারি আপনাদের ভাগ্য খুলে দিতে পারে। জীবনের নানা সময়ে নানা কাজের ক্ষেত্রে প্রায় সবারই শুভ সংখ্যা বা লাকি নাম্বার জানার প্রয়োজন পড়ে। ভাগ্যচক্র রাশিচক্রের অন্যতম দিক হলো শুভ সংখ্যা বা ইংরাজিতে বলে লাকি নাম্বার। আমরা প্রায় প্রতিটি মুহূর্তে ভাগ্য যাচাই করতে চাই। সংখ্যার সঙ্গে যুক্ত যে কোনো ক্ষেত্রেই আমরা শুভ সংখ্যা খুঁজি। আপনার শুভ সংখ্যা আপনার জন্য অপেক্ষা করে থাকে, আর এই সংখ্যা চিনে নিতে পারলে আপনার মনোবাসনা পূর্ণ হতে কতক্ষণ। যারা রাশিফলে বিশ্বাস করেন তাদের কাছে সংখ্যাটির মূল্য অনেক। যে কোনো কাজে তারা সংখ্যাটি ব্যবহার করতে প্রস্তুত থাকেন। অনেকে আবার নিজেদের শুভ সংখ্যা সম্পর্কে অবগত নয়। তবে জ্যোতিষশাস্ত্র বলছে বৃহস্পতি গ্রহটি সাধারণত ভাগ্য জয়ের সাথে সম্পর্কিত। যেমন লটারির মাধ্যমে বৃহস্পতিকে প্রায়শই মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয়। এটি প্রাচুর্য, সমৃদ্ধি, সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। একজন ব্যক্তির জন্মগত চার্টে এর অবস্থান, সেই সাথে ট্রানজিট এবং দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ ও ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে ভুল পথেও চালিত হন। কখনো কখনো আবার কেউ শেয়ার বাজার, লটারিতেও অর্থ বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এই সবের মধ্যে দিয়েও রাতারাতি আপনিও কোটিপতি হয়ে উঠতে পারেন। আসলে এই সবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী ও রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থান তার রাশিফল বা হাত দেখে বোঝা যায়। এছাড়াও ওই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে। জ্যোতিষীদের মতে একজন ব্যক্তির রাশিফলের কিছু বিশেষ যোগ রয়েছে যা শেয়ার বাজার এবং লটারিতে তার ভাগ্যকে সমর্থন করে। অন্যদিকে এই যোগ যদি এই বৃশ্চিক রাশির জন্মকুণ্ডলিতে না থাকে তাহলে সেই ব্যক্তির এইসব দূরে থাকাই উচিত। এবার চলুন এই যোগগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক।
এক হচ্ছে ধনলক্ষ্মী রাজযোগ। জ্যোতিষশাস্ত্র অনুসারে ধনলক্ষ্মী যোগকে জন্মকুণ্ডলিতে শুভ বলে মনে করা হয়। আসলে এই যোগ যদি ব্যক্তিকে ডেটা অ্যানালিসিস, শেয়ার বাজার বোঝার বিশেষ ক্ষমতা দেয়। শুধু তাই নয়, এই যোগের মাধ্যমে কোনো কোনো ব্যক্তি বর্তমান অবস্থা পরিসংখ্যান সঠিকভাবে বুঝতে সিদ্ধান্ত নিতে সক্ষম হন, ফলে ভবিষ্যতের পূর্বাভাস পান। তারপরে হচ্ছে বুধাদিত্য রাজযোগ। জ্যোতিষশাস্ত্র বলছে কোনো ব্যক্তির জন্মপত্রিকায় সূর্য বুধের উপস্থিতির দ্বারা বুধাদিত্য যোগ গঠিত হয়। এই যোগ ব্যক্তিকে ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি আর্থিক উপলব্ধি দেয়, যার কারণে ব্যক্তি শুধু লটারিতেই নয়, শেয়ার বাজারেও কিন্তু সাফল্য পান। এবং সর্বশেষ হচ্ছে রাহুর অনুকূল অবস্থান। জ্যোতিষশাস্ত্রে রাহুকে এমন একটি গ্রহ হিসাবে বলা হয়েছে বা ধরা হয়েছে আকস্মিক সম্পদ নিয়ে আসে। রাহুর অনুকূলে থাকলে কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে সম্পদের ঘরে থাকলে সেই ব্যক্তি শেয়ার বাজার, ফটকা বাজার কিংবা লটারিতে ইত্যাদিতে প্রচুর লাভ করতে পারেন, ফলে জীবনে প্রচুর উপার্জনের যোগ থাকে। এবার আপনাদেরকে বলবো যে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন কোন সংখ্যাগুলো দেখে আপনারা লটারির টিকিট কাটতে যারা ভালোবাসেন বা যারা জীবনে কখনো টিকিট কাটেননি, তারা যদি টিকিট কাটতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। বৃশ্চিক রাশির জন্য শুভ সংখ্যাগুলি হলো 1, 7, 10, 20, 21, 35। আর একবার বলছি শুনুন, 1, 7, 10, 20, 21, 35। এই নাম্বারগুলো হচ্ছে আপনাদের জন্য খুবই শুভ নাম্বার। 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন যদি পারেন অবশ্যই এই নাম্বারগুলি দেখে টিকিট কাটার চেষ্টা করুন। তবে একটি কথা মাথায় রাখবেন, লটারি মানেই ভাগ্যের ফটকা খেলা, ফটকা টাকা জেতার সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত নাম্বারগুলি আর জ্যোতিষশাস্ত্রের গণনা আর অনুমান ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি যে আপনাদের জন্য শুভ সংখ্যা কোনটি, যেটি 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন আপনারা ওই নাম্বারগুলো দেখে টিকিট কাটবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই মনে ভক্তি রেখে লিখবেন হর হর মহাদেব, হর হর মহাদেব।